Hello friends, good morning. তো এত সূর্যের তাপ যে তাকানো যাচ্ছে না। হ্যাঁ, তো আমরা বেরিয়ে পড়েছি সকালবেলায়, এখন 6:30 বাজে। আমরা বলতে আমি আর আমার মেয়ে, এই যে মামাম দেখি, তো ও স্কুল যাচ্ছে, বেরিয়ে পড়েছি। আমরা হেঁটে হেঁটে যাচ্ছি, তার কারণ আমার বাহন মানে সাইকেলটার পাংচার নয়, পাম্প নেই, কতদিন ব্যবহার করা হয়নি মানে পাম্প নেই। তো কালকে পাম্প দেওয়া হয়নি, আর আজকে পাম্প দিয়ে দেবো এসে, ওকে যখন আনতে যাবো। তো এখনও অনেকটা টাইম আছে, তাই বললাম ওকে চল হেঁটে হেঁটে চলে যাই, সাইকেলটা আর নেবো না, হাঁটাও হবে একটু। ব্যাপারটা হচ্ছে ওর আজ থেকে হাফ ইয়ারলি এক্সাম শুরু, আজকে ফার্স্ট হচ্ছে ইংলিশ আছে। তো মামাম ভয় লাগছে নাকি? একটু ভয় নেই, ভালো করে মন দিয়ে পড়াশোনা করেছো, মন দিয়ে লিখে ফেলবে, ঠিক আছে? তো চলো বাকি তোমাদের সামনে আর ভিডিও করবো না এখন, স্কুলে যেয়ে একদম নয়। তারপর ফেরার পথে একটু যদি করি তো করবো, আবার পরে করবো, ঠিক আছে? তো তোমরা সঙ্গে থাকো। তো বন্ধুরা দেখো মেয়েকে দিয়ে চলে এলাম, একটু দাঁড়িয়েছিলাম, সবাই কথা বলছিল, তারপরে স্যারের সঙ্গে অফিস রুমে দেখা করলাম। তো মেয়ের ট্যালেন্ট সার্চ পরীক্ষার জন্য নাম দিলাম আর কি। তো এইসব হচ্ছে ব্যাপার, ওই জন্য একটু দেরি হয়ে গেল। তো চলো বাড়ি যাচ্ছি আমি এখন, বাড়ি গিয়ে কী পরিস্থিতি দেখবো চলো। তো বাড়ি চলে এসেছি এই যে, আর ওই দলায় একটু বসলাম, এত গরম লাগছে, আর রাস্তায় হেঁটে হেঁটে গেছিলাম এসেছিলাম, তো ওই জন্য গরমটা বেশি লাগছে, আর পাটা একটু লিকুইড করছে, ওই জন্য বসে পড়েছি। বাবুসোনা ঘুমোচ্ছে দেখলাম, তোমাদের দাদাভাইকে ডাকলাম, ডিউটি আছে, বাথরুমে গেল। আর হচ্ছে মামাকে আবার আনতে যেতে হবে 10টার সময়, আর 9টায় ছুটি হলে রয়ে যেতাম আর আসতাম না, আর 10টায় যেহেতু ওই তাই চলে এলাম। তার স্নান টান করে যাবো একটু আনতে, কাজগুলো সারি, কালকে বাসন পড়ে আছে, তারপর ঝাঁট দেওয়া হয়নি এখনও, ঝাঁটটা দিই, তারপরে যাবো আনতে স্নান টান করে। তো চলো সঙ্গে থাকো।
করলি, বন পরিষ্কার করলি নি।
তুমি তো সবই খুলতে পারবে বাবা।
অনেক বড় পাচ্ছেন। পাচ্ছি।
মুখের সাথে করলে ভালো হতো।
মাতালে
চল একটু স্টপ কর।
মাতাল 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 নাকি নালে মাতাল।
কি ভারী। দেখি চলো, তোমাদের দাদা ভাই আজকে আমাকে সারপ্রাইজ দিয়েছে, কি আছে দেখি। আমাকে ফোন করে বললো তোমার জন্য এই এত বড় বক্সে সারপ্রাইজ আছে। বাবু ওপেন করছে। বাবা সত্যি দূর থেকে মাম্মাম কর আর দিচ্ছে হচ্ছে।
সব দেখা যাচ্ছে।
কি আছে রে?
এদিকেও আছে। মোদাম মোদাম
বস পুরো প্যাকেট। কি রে, এটা কি সারপ্রাইজ, কি ধরনের?
এই কি ধরনের? আরে এটা কি ধরনের? এই এটা কি ধরনের?
এটা সাদা তেল, এটা ডাল, তরকার ডাল।
এটা কি ধরনের?
এইটাও সারপ্রাইজ।
ওটা কি পড়ার সাইকেল? দিদি নাম্বার 1। এটা আমার পড়ার সাইকেল।
তাই বকিস না। এটা কি ডাল? এটা মুগ ডাল, এটা হলুদ গুঁড়া,
মাজন আসেনি। তেল।
পেস্ট।
আমাদের জামাই
ফেটে যাবে তেলটা, ফেটে যাবে,
দেখো, আমাদের জামাই করেছে না, জামা আসেনি।
কি জামা বা কোন জামাটা, মানে কথা বলিস না, সরে যা। এখানে একটু কথা বলিস, আগেই ছিঁড়ে ফেলতে হবে, খুলে ফেলতে হবে না। আমি বল হত্যা দুইজনে ভাবছে বোধহয় জামা প্যান্ট এসছে, না হলে ওদের খেলনা এসছে এই ভেবেছে। কিন্তু যে ঘরের জিনিসপত্র আসতে পারে তার কোনো ওদের মালুমই নেই। আমিও জানতাম না, যদিও ও পাঠিয়ে দিয়েছে। সবারে মাসকাবারি দোকান থেকে করা হয়, তো এইবারে তোমাদের দাদাভাই বললো অনলাইনে কিছু করব গ্রোসারিতে, তো সেই জন্য আর কি এগুলো সব কিনেছে, ওটাই এসেছে। মজা করছিলাম আর কি তোমাদের সঙ্গে। তো চলো বাকিটা তোমরা দেখে দেখো কি অবস্থা। পেটিটাই আমি রাখবো, ও পেটির মধ্যে ঢুকে বসে আছে। দাও বাবু সোনা, দাও দাও, এগুলো ভরে রাখি, আমি স্নান করি, কাজ আছে তো।
ও
চলো
ইয়া ইয়া
দাও। তো বন্ধুরা কি অবস্থা দেখো, বাবু সোনা এখানে নলটা পাইপটা এসে খুলে রেখে দিয়েছিলো, এখানে জল ভরি, তো জল চালাতে গিয়ে পুরো একবারে ফ্রিজের এখানে অবধি জল চলে এসে গেছিলো, থই থই করছিলো। এতক্ষণ ধরে এইসব পরিষ্কার করে জল টল বের করে এইসব সব ধুয়েছি, এখানটাও নোংরা হয়েছিল, ধুয়ে গোছ করে তারপরে এই যে স্নান করতে গিয়েছিলাম। এখন বাজে, মামামকে আনার পর থেকে চলছে, এখন বাজে 1:30। আর এখানে জলগুলো ভরবো বলে রেখেছিলাম, কিন্তু জলটা ওভার হয়ে গেছে, আর করা হয়নি, পরে ভরবো। আর এই যে মা রান্না করছিল, আর গ্যাস সিলিন্ডার এখান থেকে বের করে ফাঁকটাতে রান্না করছিলাম, ওইখানটাতে মাই করে দিল আজকে ছিল বলে, নাহলে এগুলো পুরো শুকনো হতো না। চলো হাত ধুয়ে দিই।
এইখানে অব্দি জল এসেছিলো, এগুলো মুছলাম। তারপরে এই যে এখানে আবার কাছাকাছি করেছি, মা কতগুলো কেচে মেলে দিয়ে এসেছিলো। বিছানা বিছানা গোছ করে কালকে শুতে দিয়েছিলাম, গোটা ঘেঁটে রেখেছে, আবার গোছ করতে হবে। ভেবেছিলাম শাড়িটা পরবো স্নান করে, আর ভালো স্নান করে এসলাম।
ভালো লাগলো না।
আর ওই যে ওইগুলো সব, শরীরটাও খারাপ, ভালো লাগছে না,
দেখো।
ওগুলো মিলে এসি, তারপর খেতে বসবো।
ও দিদু,
চলো খেতে বসে গেলাম। এই যে শাক চচ্চড়ি, আলু ভাতে আর ডিমের ঝোল, এটা কি আমড়ার টক, তো এইসব দিয়ে আজকে খাচ্ছি। মা আর আমি খেতে বসলাম। আমি খেয়ে নিই, আবার তোমাদের সঙ্গে পরে কথা বলছি। চলো তোমরা একটু কমেন্ট করে জানবে এটা আমার ছেলে না মেয়ে, সাইকেলের উপরে শুয়ে আছে। হ্যাঁ
কোথায় তুলবো?
দাদুর কাছে
বলছি তো তুলবো।
দেখো, আমাদের তোমরা দেখেছো, আমি অন্য ভিডিওতে দেখিয়েছিলাম যে গরুটাকে আমরা খাবার দিয়ে ইয়ে করি, জেঠিমার গরু এটা তো একটাই আছে, আর ওর এই যে বাচ্চা হয়েছে, এটা আমার বাছুর,
আর এটা কি তোমার গরু? আচ্ছা,
এটা বাছুর না, এটা কমলা কমলা কমলা।
ওইটা বাছুর। আচ্ছা আচ্ছা, ওই যে ওরা সব নাম দিয়েছে কমলা। বাছুরটা একদম কদিন হবে, এই এক সপ্তাহ হলো।
মশা কামড়াচ্ছে,
আর ওই গরুটাকে খেতে দিলাম।
মশার ধূপ জেলে দে।
আর কি বলবো, আর কিছু না।
কেউ খুঁজবো তাহলে
আমাদের বেদানাগুলো দেখাও।
তোমাদের বেদানা,
ভালো হয়েছে।
হ্যাঁ, আমাদের
একটু করে
দাঁড়াও।
গাছের বেদানা কি সুন্দর সুন্দর বড় হচ্ছে।
হাত বলাই।
এবার দেখা যাক কি হয়। কখনো এইভাবে সামনে দেখিনি, এই প্রথমবার।
এই দেখো কত বড় হয়েছে।
মানে আগের বারে হয়েছিল,
দেখো, ওমা দেখো, এই দুইটা বড় হয়ে গেছে।
কিন্তু এতগুলো হয়নি আর এত বড় হয়নি। হ্যাঁ,
ওমা দেখো, ওইটা একটা বড় হয়ে গেছে, ওই একটা বড় হয়ে গেছে, ওই একটা বড় হয়ে গেছে, এই একটা বড় হয়েছে, ওই একটা বড় হয়েছে।
আর এখনো ফুল ধরেছে অনেক,
তো হাত বোলাই
এখনো ফুল ধরছে। এইখানটায় দেখলাম, এই দেখো এখনো ধরছে, দেখতে পাচ্ছি ছোট্ট ছোট্ট একবারে।
গাছের ডগে ডগে ফুল ধরে যাচ্ছে।
দেখো,
আরো একটা সুন্দর ছিল
এই যে এখানটা
আমাকে উঠিয়ে দেখো না, আমার উঠিয়ে দেখো,
ওই যে এই তো দেখতে পাচ্ছ কিরকম ছোট্ট ছোট্ট একবারে।
একবার উঠিয়ে দেখো
কি হ্যাঁ উঠিয়ে পারবো নি বাবা, এখন এই খেয়ে
না। ওই দেখো কত লাল হয়েছে।
ভালো হয়েছে। কি খাবে বেদানা হলে?
এমনি এমনি
হুম, চলো চলো আমি এখন বাবুসোনাকে ঘুম পাড়াই, আর তোমাদের দাদা ভাই আমাদের বাড়ির চারপাশটা কী কী গাছ আছে না আছে এইগুলো একটু ঘুরে ঘুরে তোমাদের দেখাবে। তো তোমরা একটু দেখতে থাকো, তারপরে আবার আসছি তোমাদের সাথে একটু কথা বলবো। তোমাদের একটা জিনিস দেখানো হয়নি, সেটা হচ্ছে তোমাদের দাদাভাই এই যে এখানে কি লাগিয়েছে দেখো। কি গাছ এটা? ড্রাগন ফলের গাছ। আমরা ভেবেছিলাম হবে না, তো ভালোই হয়ে গেছে। এটা আবার তুলে আবার অন্য জায়গায় লাগাতে হবে, তবে যদি হয়। দেখা যাক ভাগ্য কি বলে। চলো কি রে।
তো এখন দেখো সন্ধে হয়ে গেছে, তো আমি চেঞ্জ করে চলে এলাম মন্দিরে। তো মন্দিরে এসে দেখি যে প্রচুর বৃষ্টি হচ্ছে, প্রচুর। তো মাম্মাম চলে এসেছিলো একটু ভিডিও করতে। তো সন্ধ্যেটা দিতে দিতে তোমাদের আজকে ভিডিওটা শেষ করলাম। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আবার দেখা হচ্ছে পরের অন্য কোনো ভিডিও নিয়ে, অন্য কোনো ভ্লগে। তো এইভাবেই সবাই পাশে থেকো। খুব ভালো লাগলো তোমরা এতক্ষণ আমার ভিডিও দেখলে। Thank you, ধন্যবাদ, টাটা।
যাবো।
হ্যাঁ।